মন খবর খবর হইতে আছে দেরি, আতর মেকা ঈদের নমাজ হবি রে পরি। মন খবর মন খবর খবর হইতে আছে দেরি, আতর মেকা ঈদের নমাজ হবি রে পরি। মন খবর।
বেড়া ওটা গরু না জানি হরিণ, কত সুন্দর। মুরব্বী, এই গরুটা গোস্ত হইবে কথাটু?
আমার চল্লিশ বছর অভিজ্ঞতায় যে গরুটা গোস্ত হবে পাঁচ মণ সাড়ে পাঁচ মণ তো হবেই।
এ হংস মুরব্বী, এটা দাম হইতে পারে কত?
এটার দাম আছে ম্যাক্সিমাম একশো ষাট হাজার।
আর মুরব্বী, আর কি কি সুবিধা আছে এই গরুতে একটু কয়েন তো।
আর সুবিধা আছে, যদি দুধ বাছার নিয়াজ করেন তাহলে ম্যাক্সিমাম তিরিশ লিটার দুধ হবে।
ওরা কি কইলেন মুরব্বী, এটা আবাল গরু কুরবানির জন্য আনছে, এটা দুধ দেয়? আবাল গরু দুধ দেয়?
ও আবাল গরু, তাহলে দুধ কম দেবে।
কমে দিয়ে আনছো এই মুরব্বী, তোরা কমে দিয়ে আনছো। আমি এমনি যান যান যান।
যাবো মানে ওরা আমি কত যুক্তি পরামর্শ দিলাম, আমার কিছু দিবি না?
এই আপনি যাবেন তো যাবেন? হ্যাঁ।
সর্দার, ও সর্দার, সর্দার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই ওই তিন গ্রাম পরে যাইয়া এমন একটা গরু পাইছি, গরু তো না হরিঙ্গের নাহান, পাঁচ মন গোস্ত হইবে, এক লাখ ষাট হাজার টাকা দাম হইবে।
বালটা আবার অস্ট্রেলিয়ান জার্সি না তো?
আরে না খাডি, আপনি কয় না আইজ রাইতি লই এই।
হ্যাঁ, এর জন্যে আমি নূতন মানু আমার গ্যাংয়ে রাখি না। ওই গরুটা এখন আনলে হইবে না, ওই গরুটা আনবো আরো সাত দিন পর।
সাত দিন পরে কে
এই সাত দিনে ওই মালিকে গরুটা খাওয়াইবে, মোটা তাজা করবে, গরুর গোস্ত বাড়বে।
তা আমরা খাওয়াই তার মনে
আমরা খাওয়াইলে হে ইনভেস্ট তো আমাগো কল্লার উপরে পড়বে।
কথা ঠিক রে, অনেক কিছু শেখার আছে ওস্তাদের কাছে। ওস্তাদের সব তো জুনো হয়ে গেছে, দানাদার হয়ে গেছে সব পাইকে।
এই হন, তোকে আরেক কথা কওয়ার আছে আমার। আমার তো বয়স হইছে, এছাড়া আমারও তো একটা ইমান আমান আছে।
চোরের আবার বলে ইমান।
কি কইলি কি কইলি?
না কিছু কই নাই, কিছু কই
না না, কথা তখন তুই উঠেই হয়েছে চোরের বলে ইমান আমান। হে আমি তোরে প্রমাণই দিতে আছি যে আমার ইমান আমান আছে কিনা। এবার দেখ, আমি যদি একটা গোয়ালে চুরি করতে যাই গরু, হে গোয়ালে যদি চারটে গরু খাই আমি আনি কয়টা?
এক
আর তিনটে কি আমি থুইয়াই গেরেস্তের রিজিকের চিহ্নে? তার আমার মধ্যে যদি মানবতা না থাকতে আমি তো চাইরোটা চুরি করিয়ে আনতাম, এটা তো আমি আনি না।
না, কথা তো ঠিকই।
তার সেই ইমান আমান থেকে আমি এবার ডিসিশন নিচ্ছি, এই কুরবানি ঈদে আমি কুরবানি দেব।
আপনি কুরবানি দেবেন? হ্যালে মানে কথাটা এইরকম হয় না যে গরু চোরের কুরবানি?
এবার এখন আশেপাশের মানুষ তো জানে আমি একাম সারছি আরো বিশ বছর আগে। তার আমি যদি কুরবানি টুরবানি না দেই মানে তো কইবে ওই এখনো মনে হয় ওই হারে। তার এই জন্য তো আমার কুরবানি দেওয়ার দরকার আছে। এলাকায় আমি তো মাথা উঁচা করিয়ে থাকতে চাই।
হ্যাঁ কথা তো ঠিক।
এই জন্যে তোকে আমি টার্গেট দিতে আছি, তোরা পাঁচ দিনের মধ্যে আমার পাঁচটা গরু যেখান দিয়ে হোক পাও করিয়ে আইনে দিব। আমি হেই গরু বেচছি, আমি একটা গরু কুরবানি দিব।
হ্যাঁ কে বেচছে কেনা লাগবে কেন? আর যেটা আনমু সেটা দিয়ে কুরবানি হইবে না?
এবার তুই হাদিস কি জানো, সোরা গরু দিয়ে কুরবানি হয়?
হয়।
না তাও হয় না, এরকম তো শুনিনি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওই চোরা গরুটা বেচছে যে গরু আরেকটা কিনবেন, হ্যাঁ এটা কি হালাল হইবে এইটা? হ্যাঁ
আহ তা হইবে না কা, তাহা কি আমার চুরি হরিয়া না? গরু না চুরি হরিয়ে আনছি, তার গরু যার দ্বারে বেচছি হে তো হালালটা হে দিয়ে ওটা কেনছে বাবা, তাহাটা তো হালাল। এ দু হাদিস যদি তোরা না বোঝো তোরা চোরাই তো কি হয়?
ওরে হাদিস, কি হাদিস শুনাইলে!
এখন তোরা যা, আমি একটু নামাজে যাম। কারবারি দেখবি, কারবারি গরু এসে।
কাশি মারছে ওস্তাদ, গরু না। মুরব্বী দুই লিটার করুর তেল দেন ধেই, মাস্টার অয়েল।
বাজার তো লগে আমার একটু কথা আছে।
কি কথা?
কথাটা যাইয়া তোরা নেত্য নেত্য আইয়া মোর দোকান দিয়া যে দুই লিটার করিয়া করুয়ার তেল লই যাও, হ্যাঁ হরো কি বাজান?
এ মুরব্বী আপনি কি করছেন? নাই
তুমি ভুল বুঝতে আছো। আসলে আমি বলছি কি যে এই যে নেত্য নেত্য তুমি এই দুই লিটার তেল নাও, হ্যাঁ হরো কি?
করুর তেল দিয়ে মানে হরে কি?
ভর্তা খায়, গায়ে মাহে, কয়জন শালুন ও রান্দে খায়।
হ্যাঁ, আর আর
চুরি হরে চুরি।
না, আপনার কি মনে হয় আমি করবো তেল গায়ে মাখি আমি চুরি হরমু? আমার চেহারা কি চোরের নাহান লাগে নাকি?
এর আগেও মোর কাছ দিয়ে এক ছাড়া নিত্য নত্য দু লিটার হরি তেল নিতে, হ্যাঁ রে দেহায় শাহরুখ খানের নাহান, কিন্তু হে করতে চুরি, আর তোর তো দেহায় অরিজিনাল চোরের নাহান।
এবার বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
ও কথা কইলে হইবে না বাজান, অতহানি তেল দিয়ে তুমি কিরেন দেখে আমারে বুঝাই কও।
আমরা করুয়া তেল দিয়ে স্যুপ বানাইয়ে খাই, হইছে এক বাড়ি করে স্যুপ। আমারই দুই বাড়ি লাগে, তোর কয় বাড়ি লাগে জানি?
আমি চার বাটি একটানে মারি।
এ বেটা তোকে না হানারম গুরুগার আইয়া মোর দোকান দিয়ে তেল লই যায়, হে তেল মাই কি করে চুরি, যে হারে পুলিশ I ধরে আমারে।
এত কথা তো কইতে মনে চায় না, আমরা তো তোমাদের করুয়া তেল নেবো না।
এই খাড়া খাড়ায় কই যা তুই বেটা, তেল নিবি নি মারে।
পরিবেশটা পুরো।
আমরা তুই যা, তোর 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 গরুর তেল আমি নেবো না।
ইমাম সাহেব।
জি বলেন।
এই ফির কিন্তু আমার গরু আগে কুরবানি দেওয়া লাগবে। আপনি আগে দিয়ে আমাদের ডেট দেন, আপনি কোন সময় যাইবেন আমার গরু কুরবানি দিতে?
এই গত ভিড় আমার গরু কোরবানি দিয়েছেন, ঈদ তিন দিন শেষ হয়ে চতুর্থ দিনে পা দিচ্ছে তখন, আর এ ভিড়ও কি তখন দেবেন?
অসুবিধা নাই, এবছর আমি দ্বিতীয় দিনই আপনার গরু জবাই দিয়ে দেবো ইনশাল্লাহ, অসুবিধা নাই, চিন্তা করিয়েন না।
তার ইমাম সাহেব, আমার গরুটা জমা দেবেন কবে?
তুমি কুরবানি দেবা?
হ্যাঁ, আমি কুরবানি দিব।
হ্যাঁ, কে আর গরু কুরবানি দেবা?
কে গরু দিব মানে? আমি আমার গরু দিয়ে কুরবানি দিব।
না মানে রাস্তায় যে গরু দেও হেগুই তো তোমার হইয়ে যায়, এর লিগে জিগাইলাম যে এইবার কে আর গরু কুরবানি দেবা।
তুমি কথা কইলে তুমি একটু উস করিয়ে কইও বাবা। হ্যাঁ, বিশ বছর আগে আমার একটা কেলে মা ছেলে এলাকায়, তার আমি ওসব সাজিয়ে দিছি বাপ। এখন আমি নিজের গতর খাট নিতে গিয়ে পায়ের গা মাথায় হেলাই গিয়ে আমি খাই। এখন আমার কুরবানি কি কবুল হইবে না?
আসলে কথা হইল গিয়ে কোরবানি দেওয়ার কিছু নিয়ম কানুন আছে। এই যেরকম ধরেন চুরি করা গরু, তারপরে সুদের টাকা, ঘুষের টাকা, এগুলো দিয়ে কোরবানি হয় না। তারপরে আপনার টাকাটা হালাল হইতে হবে, সহি ন্যায় হইতে হবে, আল্লাহর উদ্দেশ্যে কোরবানি হইতে হবে।
মনে করেন যে একটা মানুষ আগে হয়তো বেলাইনে কিছু টাকা পয়সা ইনকাম কর, তার এখন সে লাইনে ইনকাম করে এবং তার নিয়ত ভালো। এখন কুরবানি তোমার তো তার নিয়ত ভালোই থাকবে, পরে কি হয় না হয় সেটা পরের বিষয়। তা তার কুরবানি কি কবুল হবে না?
কেমনে হবে? তার টাকাটা তো আর হালাল না।
ও বাবা, আমার টাকা তো হালাল টাকা, আমি গরুর খামার করিয়ে খাই, এটা আমার হালাল খামার।
আর কিরম খামার আছে, মাইজের বাড়ির গরু আইনে হেয়ে খামার করছো?
তোমার কইলো কোনো ওতা সোতা নাই, কোথায় কি কইতে তুমি বোঝো না বাবু। আমি এই ইন্ডিয়া করে ইম্পোর্ট করি আমি গরু, সেই গরু আমি মোটা তাজা করি, আমি দেশে দেশে বেচি, আমি কষ্ট করি খাই।
ও ওই ডেলি রাইতে তোমার পোলাপানে গায়ে তেল মাইকে ইন্ডিয়া যায় গরু আনতে? আমি তো জানতাম ইন্ডিয়া যাইতে পাসপোর্ট আর ভিসা লাগে, এখন যে গায়ে তেল মাখা লাগে হ্যাঁ আমি জানতাম না। ইমাম সাহেব এই খেলটি আমার একটু দেখাইও দিয়ে একদিন ফিরি হইয়া।
তুমি আসলে জানো ডৌবে না। বাবার যে গরম পড়ছে, আমার পোলা ফান্ডে একটু রাইতে তেল তোল মাইকে নদীর পেরে যায় একটু ঘুমাইতে। তুমি হ্যাঁ আবারও তুমি একটা ফাও কথা কো। ইমাম সাহেব, আমার গরুটা আপনি জবাই দেবেন তো?
আমার কাজ তো হইল শুধু জবই দেওয়া, কোরবানি তো আর আমার না। তোমাদের টাকা হালাল না হারাম আমার জানার বিষয় না। আমি হালাল তরিকায় যাইয়া সময় মতো গরু জবই দিমু, আনে চিন্তা কইরো না।
কথা বাড়াবো না, এখানে বেলাইনের মানুষের অভাব নাই।
এই এই গরু এই এই শালা দাঁড়া দাঁড়া, গরু চুরি করতেছিস এই কি? এই এই তোরে ছাড়বই না শালা বাবা। এই কি বাসাটা কি? আমার গরু পরে ছাড়বো না। তোরে তোরে কালার বলা এত পিছলে যায় কে? এই মাংসটা কি হয় তুই? না ওরে তোর কাম নাই, আমার গরু ধরতে হইবে। আরে লুঙ্গি, আমার গরু, আমার লুঙ্গি।
এ দেলোয়ার তান্ডুল আকরাম কমে তোরা
কি ওস্তাদ?
ওই গরু আনছো কবে?
ও হো, হেই গরুটা বললাম না যে পাঁচ মণ গোস্ত হইবে, এক লাখ ষাট হাজার টাকা প্রায় দাম হরিঙ্গের নাম দেখতে।
গরুর পরনে লঙ্গি কে?
এ হিস্টোরি তো বিরাট ওস্তাদ, আমি তো দড়া খাই গেছিলাম। আতে আসলে তৈল ফুরুত ছুটতে গেছে, জিয়ারে মালিক চিনতে করছে কি না ওরে দল লইবে না, রাতে তো তেল ফিরে আবার গরু ধরতে গেছে। এই খালি গরুর লুঙ্গি না ওই ওনার লুঙ্গি গরুর পায়ে বাজছে, গরু করছে কি লুঙ্গি লইয়ে দৌড়।
আচ্ছা, লঙ্গিটা জানি আমি কোথায় দেখছি, গরু দেওয়া লাগে জান কোথায় দেখছি। সর্বনাশ করছে তো এ। ওরা কি গরু আনছো ওই উত্তর শ্রেষ্ঠী গ্রামে ঘটে?
হ্যাঁ, উত্তর শেষে কৈখালি গ্রাম।
ধরো এই গরুর মালিক কি কারো কোনো জ্বালা একটু বলা?
টকটকে ফর্সা, কি সুন্দর জামা গায়ে দেয়।
এবার ওই গরু আমার জামাই।
অকয় কি আপনার মাইয়াও আছে?
হায়, তোরা গ্যাংগে জয়েন করার দুই বছর আগে ওই গ্রামে আমার মাইয়া বিবাহ দিয়েছি।
সর্বনাশ করছে। তা আপনি শিওর হইলেন কেমনে যে ওটা আপনার জামাই গরু?
ওই গরুর পরনে যে রঙ্গিটা দেখছো, ওইটা আমি আমার জামাইরে দিলাম।
সর্বনাশ।
তারা আমার জামাই কি এখন ল্যাংডা?
না, এখন ল্যাংড়া থাকবে হয়তো, এখন কিছু পড়ছে, রাইতে ল্যাংড়া আসলে
রাইতে ল্যাংডা আসলে মানে
না। ঘটনা হয়েছে যে ইয়ে ওই চান্নি বাড়ির রাইত, সে আবার আমাদেরকে দেড় ঘন্টা লড়াইছে ওই ল্যাংড়া অবস্থায়। হ্যাঁ, ওই চান্নি বাড়ির রাইত তো একাল আলোতে দেখা গেছে ফর্সা না জামাই আমার, মনে হয়েছে যে একটা দলা কদু আমাকে লড়াইতে আছে ওই রকম আর কি।
কি
আব্বা,
ওমা মা,
তাহলে তাড়া দে। এই তুমি ভিতরে যাও দিয়ে এটা লইয়ে গেলে কই? এই তুই কেডা?
আমি এইবারই মুরব্বীর অ্যাসিস্ট্যান্ট। এই আপনি কি এইবারই জামাই?
তোর গলাটাও আমার কেমন জানি চেনা চেনা লাগে।
ও আমার কণ্ঠ ওটাও হ্যাঁ অনেক না সিনেমার নায়কের সাথে মেলে। আপনি কিছু বলবেন? আর
এনি খারে খারে হরিস কি?
গরু নাওয়াইতে আইছি
কার গরু?
সারের।
তোর সারে কই? ঘরে। বলাইলাম হালা।
হ্যাঁ, আজ যে গরু দিনে লই যাও, রাইতে কি কোনো সমস্যা টমস্যা হয়েছে না শিফটিং চেঞ্জ করছো?
এবার এই গরু কি আমি চুরি হয়ে আনছি? বাবু, এই গরু আমি কুরবানি দেওয়ার জন্য আড়ে ঘন্টা কিনে আনছি।
এই কুরবানি তুমি দেবাই দেবা?
অবশ্যই আমি আসিল দিয়ে আড়ে গনে গরু আনছি।
হুদা হাসিলি দেছো না যে বেড়ার গরু হেরে কয়টা টাকাও দেছো?
এই এই হালাক করবো, তুই সামনে দিয়ে সর।
সর্দার, ও সর্দার, ও সর্দার, সর্দার,
এ কি হয়েছে? তোরা এত চিল্লিয়ে চিল্লিয়ে হরো কেন?
সর্দার, আপনার কুরবানির গরুটা
হ্যাঁ, একটু পরে হুজুরে আইগিয়ে কুরবানি দেবে।
ওটা মারা গেছে।
কি বলে মারা গেছে? হ্যাঁ,
হ্যাঁ জানি না, ওই বেন্যাকালে পানি খাওয়াইতে আইসালাম, আই দিয়ে মরি পড়ে রয়েছে।
এবারে কি কও, আমি তরতাজা সুস্থ গরুটা কিনলাম, আমি আড়ে গন্ডি কথা দিতে টাকা খরচ করিয়া এই গরু মারা যায় কি বাইলে আমার একটু বুঝে তোরা।
আমার মনে হয় গরুটা ওই ইঞ্জেকশন দেওয়া এই হাইব্রিড গরু।
তা তোরা এই গরুটা আগে দেখবি না, আমি কেন এই গরু কেটে গেলাম? আর দেখবে না যে গরুতে সমস্যা আছে কিনা আছে। আমি এখন এই গরু পামু কই?
আব্বা
কি বাজান,
আমি বাড়ি গেলাম, আপনার মাইয়ে থাকলো।
বাড়ি যাবা মানে? আজকে বছরে একটা দিন তুমি বাড়ি বেলা হচ্ছ কে?
আমি যদি এইটা জানতাম আমার শ্বশুর একটা গরু চোর, কোনো সময় এই বংশে আমি সম্পর্ক করতাম না। আমি এই বাড়িতে আইয়ে প্রথম দিনই টের পাইছি যে আমার গরুটা এই বাড়িতে আছে। এরপর হাঙ্গা গ্রামে খবর লইয়ে জানতে পারছি আমার হরু একটা গরু চোর।
বাজান, তোমার মনে হয় কোথাও ভুল হইতেছে।
হয় ভুল হইছে, আমার তো ভুল হইছে, গরু চোরের বাড়িতে সম্পর্ক করে আমার ভুল হইছে। এই বাড়িতে বিয়েটাই করা উচিত হয় নাই আমার।
বাবা, আমি গরু তো রইতে তার আমার ভাইয়ের তো কোনো দোষ আর নাই, আর কপালটা তুমি বড়াইও না।
আপনার মাইয়ে ভুল করে নাই? হে কি জানতো না যে আপনি একটা গরু চোর? আমার কোনোদিনও এই কথা কয় না, আপনারা সবাই গোপন রাখছেন। আর ওর শরীরে আপনার হারাম রক্ত বইতে আছে। আমি এই মেয়ের সাথে কোনোদিনও সম্পর্ক রাখতে পারবো না। আপনার মাইয়া আপনি রাখিয়ে দেন।
বাবা বাবা, তাই আমার গরু গেছে হাতে, আমার শোক নাই। আমি এতদিন যে ভয়টা পাইতাম এই ভয় আজ সত্যি হয়েছে। আমার ভাইয়ের সংসারটা ভাঙছে।
সর্দার শান্ত হন, শান্ত হন। এখন এক কাম করেন, ওইসব ভুললে যাইয়া তাড়াতাড়ি কুরবানিটা দিয়ে হালান।
এবার কুরবানি মানে কি? আত্মত্যাগ। এখন আমার উপরে যে বড় আত্মত্যাগ ফরজ হইছে এটা কি জানো? আমার এই পেশা কুরবানি দেওয়া। আমি আজ হইতে আমার এই পেশা ছাড়িয়ে দিলাম। আমি আজ হইতে সৎ পথে ইনকাম করিয়া থাকামু।
তাহলে আমরা কি বাইলে কি করবো?
ওরে বেড়া, তোরা আমার লগে থাকবি, আমার লগে সৎ পথে ইনকাম করবি। আমার যে সহায় সম্পত্তি আছে ও আমি বেচে দিয়ে জাগো জাগো হক মার দিয়ে খাইছি, হ্যাঁ গো সবাই রে আমি যত সম্ভব আমি ফিরাই দেওয়ার চেষ্টা করব। এরপর যা থাকবে হেয়ে দিয়ে আমি একটা ব্যবসা ধরবো, আমি একটা একটা সৎ পথের ব্যবসা। এই ব্যবসায় তোরাও আমার লগে থাকবি বাপু। এই বাণিজ্য তার এই অসৎ পথের হারাম ইনকাম আর কয়দিন খামু ক? তোরা রাজি আছো না আমার লগে সৎ পথে ব্যবসা করতে?
কথা ঠিক। আমরা রাজি, আমরা রাজি ওস্তাদ, আমরা রাজি।
ল ল তাই তওবা করি আমরা, ল।